সকাল সকাল চলে এলাম একটা ভিডিও নিয়ে মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে। আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে পাইকারি পানি করতেছে এই মধুমতি মৎস্য আড়তে। আপনাদের দেখাচ্ছি, ভিতরে দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। আপনারা চলুন আমার সাথে, আমি আপনাদের দেখাবো। 140 টাকা কেজি জাপানি পুঁটি মাছ, জাপানি ট্যাবলেট বেচা কেনা হচ্ছে, নিলাম উঠেছে, দর কষাকষি হচ্ছে। তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে এখানে আনা হয়। আপনারা দেখুন এখানে বিল পুঁটি মাছ এসেছে, 150 টাকা কেজি বিল পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের বিলের পুঁটি মাছ, দেশাল পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে কই মাছ 180 টাকা কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন এখানে রুই মাছের দর কষাকষি হচ্ছে। আজকে যদিও মাছ বাজার কমা, শীতের বেলা এখানে দূর দূরান্ত থেকে পাইকার আসে। আপনারা দেখুন শীতের বেলা যার যার মতন মাছ কিনে নিয়ে যার যার গন্তব্যস্থানে চলে যাবে ক্রেতা এবং বিক্রেতা। এখানে আপনাদের রুই মাছ দিলাম, দেখালাম। এখানে ট্যাবলেট মাছ আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে খাঁচির মধ্যে মাছ নামায় সিগারেট করে বেচা হয়। আর এটা ব্রিগেডের ওজন 3 কেজি, 140 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ব্রিগেড মাছ দেখাচ্ছি, মাছের নিলাম দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আপনারা দেখুন এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে করে মাছ আনা হয়, সিগারেট করে খাঁচিতে করে নামানো হচ্ছে।
এ ভাই, বড় রুই কত রে? ছোট কত?
আপনারা দেখুন 135 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন শত শত পাইকার এখানে মাছ কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে।